বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ রান্না দেখাবো না, একটা ব্লেন্ডার অর্ডার করেছিলাম অনলাইনে, তো ওটা আজকে নিয়ে আসছে। তো ছেলেটাকে টাকা দিয়ে বিদায় করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে আমার জিনিসটা কেমন হলো, আপনাদেরকে দেখাবো। তো আমার আগের যে ব্লেন্ডারটা ছিল ওটা আমি গ্রামের বাড়িতে নিয়ে গেছি, আর এখানে একটা দরকার, তো অনেক দিন ধরেই কিন্তু খুঁজছি, প্রায় পাঁচ থেকে ছ ছ মাস হবে। এই আমি যেটা খুঁজছি ওটা কোথাও পাচ্ছি না, আমার শহরেও না বা অন্য কোথাও পাচ্ছি না এরকম। তো অনলাইনে খুঁজতে খুঁজতে তারপরে এই যে এটা অবশেষে পেলাম। তো আগের যে ব্লেন্ডারটা ছিল ওটা এক হাজার ওয়ার্ডের ছিল, তো ওটার অনেক বয়সও হয়েছে, তো এই জন্য বাড়ি গেলে বাড়িতেও লাগে। তো ভাবলাম এখানে একটা কিনে ফেলি। তো এখানে আজকে প্রায় পাঁচ ছয় মাস যাবৎ এই ব্লেন্ডার নেই, তো একটা ছোট এই ব্লেন্ডার আছে, এটা দিয়েই কাজ চালাতাম। তো ওটা দিয়ে তো সব কিছু করা যায় না, যে একেবারে কম ওয়ার্ডের একটা। আর বাড়িতে যেটা দিয়েছি এটা এক হাজার ওয়ার্ডের, আর এখন যেটা নিয়েছি এটা দুই হাজার ওয়ার্ডের। তো ওই ব্লেন্ডারটাই অনেক দিন যাবৎ খুঁজছি, এই প্যানা প্যানাসনিকের। তো তো এটার একটা বিশেষত্ব পেলাম। আগের যে ব্লেন্ডার ছিল আমার, এটার তিনটা জগ ছিল, এটা চারটা জগ। তো চারটা জগের মধ্যে একটাতে ওই যে একটু নতুনত্ব, যেটা আমার আগে ছিল না, হয়তো যারা এখন কিনেছেন ওদের তো জানা থাকবেই, কিন্তু আমার কাছে একেবারেই নতুন। আর ওটা দেখেই কিন্তু আমি এই ব্লেন্ডারটা পছন্দ করেছি। তো একটা ব্লেন্ডার সবারই লাগে, এটা হোক ছোট পরিবার হোক বড় পরিবার, এটা ছাড়া একেবারেই চলে না। এই যে যে নতুনত্বটা কথা বললাম, এটা হলো ওই যে এমনিতেই আমরা জুস করি সাধারণত একেবারে সব কিছু ছিলে তারপরে দিই, আর এটার বিশেষত্বটা হলো এটা আস্তাই দেওয়া যাবে একেবারে এই খোসাসহ, যে কোনো ফলের, এই আম বলেন, আপেল বলেন, কমলা বলেন, মালটা বলেন, সবটাই আস্তা দিয়ে তারপরে ব্লেন্ড করে চলে আসে। এটাই একটা নতুনত্ব আমার কাছে লাগছে, যেহেতু আমি একেবারেই নতুন এটার সাথে, এই জন্য। তো এদিকে আজান পড়ছে, তো ভয়েসও দিচ্ছি।
তো আমার কাছে ওই জিনিসটাই একেবারে নতুন লাগলো। আর কোয়ারটাও অনেক, যেটা আগেরটার মধ্যে পাইনি। আগেরটার মধ্যে কিন্তু আমি কোনো সময় জিরা ওই কোটা আর চাইল এই দুইটা আমি কখনো করিনি, ডাইল কোনো সময় করিনি, যার কারণে আমার ব্লেন্ডারটা কিন্তু এখনও ভালো, এখনও ভালো সার্ভিস দিচ্ছে। আর এখন একটার মধ্যে যা লেখা আছে বা ওই যে লোকের কাছ থেকে কিনেছি উনিও উনি বলছে যে চাল ডাল সব কিছুই করা যাবে, তবে আমি করব না, চালটা কোনো দিনই করব না। তো আজ মেয়ে বলতেছে যে আজকে একটু চালটা করে দেখি কেমন হয়। তো এক পট চাল ভিজিয়ে তারপরে কিন্তু হ্যাঁ ও একটু, কারণ চেক করেও তো দেখতে হয়, এই একেবারে প্যাক করে রেখে দিলে পরে কমপ্লেন দিলে তো হয়তো বিশ্বাসও করবে না যে চলে না। তো যার কারণে একটু পেঁয়াজ আর অল্প একটু চাল। তো আজকেই শুরু, আজকেই শেষ। আমি ডাল চাল এগুলি কোনো দিন আর শুকনাটা করতে যাব না। আমি আগের ব্লেন্ডারটাও কিন্তু অনেক যত্ন করে ব্যবহার করেছি, কারণ একই ব্লেন্ডার আমার বাসায় আমার বাড়ির করে উনি আমার পরে নিয়ে আসছে, ওনারটা নষ্ট হয়ে গেছে। এটার কারণ হলো উনি সবসময় আস্তা চাল ডাল আস্তা জিরা এগুলি কিন্তু কুটে নিত। তো এগুলি কুটা যায়, একেবারে যায় না তা না। তো নিজে যদি একটু বুঝে তারপরে একটু যত্ন সহকারে ব্যবহার করা যায়, জিনিসটা অনেক দিন এই টিকে। এই কারণে করতে চাই না আমি, যে আর বাড়ি থেকেই আমি চালের গুঁড়া করে নিয়ে আসি ঢেকিতে, যার কারণে আমার এতটা প্রয়োজন পড়ে না। এই যে একটু পেঁয়াজটা দিলাম, যে একটু চেক করে নিই যে মটরটা ঠিকঠাক আছে কি না। তো তাৎক্ষণিকই কিন্তু এই এটা করে নিলাম, যে একদিন পরে যদি করি আবার উনি বলে যদি যে না আমারটা তো ঠিক ছিল বা এটা ওটা বলতেই পারে অনেক কথা, যার কারণে যে একটু চেক করে নিলাম। তো মেয়ে বললো একটু চালটাও দিয়ে দেখি, তা আমি বললাম যে চাল আর দিব না, এটাই প্রথম, কারণ মেশিনারি জিনিস তো একটু যত্ন করে ব্যবহার করলে ও পারবে সব কিছু করতে, কিন্তু আমার কথা হলো যে জোর করে আমি দিতে যাব না, আমার আরামের জন্য ওকে এতটা মানে এত রিস্কে আমি যাব না, আমার জিনিসটা যেন ভালো থাকে। তো আমার জিনিসটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে ঘুরিয়ে বেরোয় আসছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।